সম্মানিত দর্শক শ্রোতা, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন আমাদের যে ব্ল্যাক স্টোন যে চারার কোয়ালিটি এবং মান দেখেন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কত ঝোপড়ালো। আর এগুলো হচ্ছে আপনারা ফল আসলে ফল সিজনে ফল সহ পাবেন ইনশাআল্লাহ। এখন ফল ছাড়া আছে, আপনারা চাইলে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা ফল ছাড়াও এই চারাগুলোর অর্ডার এখন অ্যাভেলেবেল নিচ্ছি, আপনারা চাইলে এই চারাগুলোর অর্ডার দিতে পারেন, আমাদেরকে আমাদের থেকে নিতে পারেন। তো দেখেন এখানে অনেকগুলো আছে, প্রায় আপনার অনেকগুলো চারা আছে এখানে, অনেক পরিমাণ আছে, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আর এই চারাগুলোর এর আগে আমি ফল সহ ছাড়ছি, এখন বর্তমানে ফল আমাদের সিজন শেষ বিদায় ফল ছাড়া আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে দেখেন। আর একটা জিনিস কি, এই যে দেখেন একটা জিনিস দেখেন, কাছে এসে দেখাও, আমরা গাছটা ঝোপড়ালো করার জন্য এই যে কাটিং করে থাকি, এই যে কাটিং করে দিছি, দেখেন কয়টা ডাল আছে। তো আপনারা যারা অনেকেই আছেন যে ভাই বেশি ফল, মানে একটা গাছ আছে না যে আপনার ফল কম ধরে, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলি, আপনারা মাঝে মাঝে ফল কেটে দিবেন, মানে গাছের ডাল কেটে দিবেন যাতে ফল বেশি আসে। তো সেই ক্ষেত্রে আপনারা এই কৌশলটা অবলম্বন করতে পারেন, আর এই কৌশলে আপনারা বেশি ফল পাবেন। আর এই চারাগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। দেখেন এটা হচ্ছে ছাদ বাগান উপযোগী। আপনারা যারা ব্লাকষ্টোন আমের চারা চাচ্ছেন যে ছাদ বাগানে লাগাবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই চারাগুলো কথা বলে অর্ডার দিতে পারেন, আমরা অ্যাভেলেবেল আছে ভাই, আপনারা চাইলে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেশের চৌষট্টি জেলাতে এই চারাগুলো ঘরে বসে নিতে পারবেন। পাঁচ ফুটের যেগুলো নিচে সেগুলো আপনারা হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার বাসায় গিয়ে চারা পৌঁছে দিয়ে তারপরে আপনারা ওখানে টাকা দিতে পারবেন। তো সেই ব্যবস্থাও আছে, আপনারা যা চাইলে এই চারাগুলো অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।